দু সাইডে কিন্তু প্রচুর কলার একটা মার্কেট লাগে গাদামারা হাটে সমস্ত চাষিরা নিয়ে আসে রাত্রার দুধারেই সব চাষিরা নিয়ে আসে নিয়ে এসে এখানে দরদাম করে কলা বিক্রি হয় তো ভিডিওটা তোমরা দেখতে থাকো কীরকম কী কলা রয়েছে তাদের কীরকম কী ঠাম যাচ্ছে সব কিছু জানবো এগুলো দেখো তো আর দেখি আলাদা আলাদা কীরকম কি দাম যাচ্ছে দাদা কীরকম দাম যাচ্ছে আপনারা চাইছেন পাঁচশো কাঁদি চাইছেন এই দুটোই আপনার পাঁচশো করে চাইছেন কত বলছে সাড়ে তিনশো টাকা এখন কি বলার বাজার খারাপ তাহলে মোটামুটি কীরকম দামে যায় চারশো পাঁচশো টাকা আপনি চাইছেন তাহলে দাম ভালো হলে আপনি আরও বাড়াবেন দাম না না খবর না সিঙ্গাপুরি কলা রয়েছে তাই তো মোটামুটি আপনি কীরকম দাম চাইছেন একশো টাকা চাচ্ছি ও 100 টাকা 120 বলছে কি বলছে বিক্রি তো আপনি করবেন তো মোটামুটি কিরম দামে বিক্রি হবে দুশো আপনি চাইছেন একশো ওই একশোতেই বিক্রি হবে আচ্ছা না নিলে লাস্টে দিতে হবে তাই তো আচ্ছা এখন সিঙ্গাপুরি বাজারে তো আপনাদের অনেকটাই সিঙ্গাপুরি দেখছি এখন সিঙ্গাপুরিটা এখন বেশি তাই তো তো দাম সেইভাবে হচ্ছে না এই বর্ষায় কি কলার দামটা একটু কম থাকে না সেরম ব্যাপার নেই ও ওই সময়টা বেশি হয় আচ্ছা চাপা কলা তাহলে তো কলা খুব ভালো বলতে হবে যদি চাপা কলা এরকম হয় খুবই ভালো কলা তো দাম কী পাচ্ছেন মানে কত বলছে দাম বলছে পাঁচশো আচ্ছা আপনি সাতশো চাইছেন আমরা কাঁঠালি বা সিঙ্গাপুরির কথা যদি বলি তার থেকে তো কাপার ডিমান্ডটা অনেক কম থাকে কম থাকে কলাটা অবশ্যই নিঃসন্দেহে কলাটা প্রশংসা না করলেই নয় তো পাঁচশো বলেছে আপনি দেননি কতই দেবেন বাগদা বাগদা মানে ক্যাঠালির একটা বোঝাচ্ছি তাই তো কীরকম কী দাম যাচ্ছে মানে আপনি কত চাইছেন আগে বলুন কলা তো আপনার বেশ সুন্দর আছে ভালো কলা বলবো এটা ভালো তো আর কীরকম কি দাম যাচ্ছে মানে আপনি কত চাইছেন পাঁচটা কাঁদি তিন হাজার মানে ছশো টাকা করে কাঁদি চাইছেন তাই তো হ্যাঁ তো কত বলছে লোকে চারশো টাকা করে মানে দু হাজার টাকা চাইছে মানে এক হাজার টাকা সোজা কম কোষ আছে এখন কি কলার বর্ষায় কলার বা একটু লোকে কম পছন্দ করে সেরকম ব্যাপার আছে কিন্তু ওকে না এমনি এই সময়টায় কলার ডিমান্ডটা কি কম থাকে আচ্ছা আচ্ছা টাকা একটু কলার কীরকম কি দাম যাচ্ছে বাগদা বাগদা কাঁঠালি তো নাকি মানে কাঁঠালির একটা প্রজাতি কীরকম দাম যাচ্ছে কত বলছে দুশো করে কলা তো বেশ দেখে লোভ লাগবার মতন রয়েছে আপনি কত চাইছেন সাতশো টাকা করে কটা রয়েছে ছটা ছটা সাতশো করে চাইছেন দুশো করে বলছে

ভালো কোয়ালিটি ভালো যত বলা যাবে না তাই তো একটু ভালো হবে আচ্ছা কিরকম কি দাম আপনি চাইছেন আমি চাচ্ছি তিনশো ষাট টাকা তিনশো ষাট টাকা করে কানা আর বলছে কত ওই বলছে দুশো আড়াইশো এরকম বলছে আচ্ছা এখন কি সিঙ্গাপুরি কলাটা বেশি এখন সিঙ্গাপুর কলা বেশি সিঙ্গাপুরি কলাটা বেশি বলছে এটা শুধু হাটবারেই হচ্ছে তো হাটবারি না রোজই কলাটা না হাটবারে না হাটবারি তাহলে বাকি দিন কলা আপনারা বিক্রি করেন না অন্য কোথাও দেন না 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 আমরা ওই সপ্তাহে দুই দিন কাটি সপ্তাহে দু দিনই কাটেন কীরকম মোটামুটি বাজার যাচ্ছে বাজার তো ভালো না কলা না ভালো না তিনশো আপনি চাইছেন তাই তো আর কত করে বলছে দুশো দুশো আড়াইশো মোটামুটি আপনি তো একটা বিক্রি করছেন কীরকম দামে দিয়ে দেবেন এটা তিনশো তিনশো হওয়ার তো একটা তিনশোর নিচে কোনোভাবেই দেওয়া সম্ভব না তাই তো হ্যাঁ দুশো প্রায় একশো আর সত্তর পিস আশি পিস কলা আছে একশো না কাঁদি তো দেখছি আপনি অনেক বড় বড় কাঁদি রয়েছে আর এইটাও কেউ একই দাম চাইবেন হ্যাঁ একই একই দাম আপনার এটা কি কাঁঠালি কলা এই কাঁঠালি বলছি চাপা চাঁপা কলা চাপার তো বোধহয় চাহিদাটা একটু কম নাকি না ওভারঅল কলার বাজার ভালো না চাপার তো বোধ অন্য বা কাঁঠালি বা সিঙ্গাপুরীর যদি কথা বলি ওর স ওর থেকে তো ডিমান্ডটা কম থাকে নাকি দাম যাচ্ছে দেড়শো টাকা করে বলছে এই রকমই কি যায় না বাজার খারাপ রয়েছে বাজার ভালো যায় এরকম করা তিনশো টাকা পর্যন্ত যায় তিনশো টাকা পর্যন্ত যায় এই সবই কি মোটামুটি একই রয়েছে এটা একটু যেন ছোট ছোট মনে হচ্ছে দাগ তো বোধ জলের জন্য হয়েছে তা আপনি কত চাইছিলেন আমি আড়াইশো টাকা আড়াইশো টাকা কত বলেছে দেড়শো দেড়শো টাকা এবার মোটামুটি কতই দেবেন ঠিক করে হ্যাঁ দুশো হলে দিয়ে দেবেন নাকি কমেও দিতে হতে পারে আপনার এই তো ফেরত তো নিয়ে যাবেন না দিয়েই যেতে হবে তাই তো প্রচুর কলা রয়েছে এই সব কলা তোমার এটা ওই কাঁঠালি বাগ কাঁঠালি তাই তো বলে বাগদার কাঁঠালি দুটো কি একই একই আমরা বাগদা বলি ওর গাড়ি কাঁঠালি বলে আচ্ছা আবার অনেকে বাগদাই এখানে কি একটাই কোয়ালিটি রয়েছে এখানে আপাতত একটাই কোয়ালিটি এখানে পুরো একটা এটা আলাদা না একই একই কি রকম কি দাম চাইছো এটা হয়ে গেছে এটা তোমার বিক্রি 750 করে এটা কোন হয়নি এইগুলো এইটা পুরোটাই হয়ে গেছে 450 টাকা কাটে 450 কত 650 650 আচ্ছা কে চেয়েছিলে কত চেয়েছিলাম তোমার 750 সাড়ে ছশো সাড়ে ছশোই হয়েছে আচ্ছা আর এইটা এটা কি ওই একই মাল এটা একটু ছোটো আচ্ছা তো এটা কি ভিজে একটু কালারটা এরম হয়েছে যে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে ও আচ্ছা আচ্ছা তাহলে কালার কীরকম এরকমই এ ওই মোটামুটি একই দামে যাবে বাগ দামে হবে চাষির দাম জানি বাঘদা কিনবে সেই দাম জানি দাম তো চাষিদের থেকে নিতে হবে না

মানে সাড়ে তিন হাজার আপনাদের মার্কেটের টাইম কি আছে ওই চারটের থেকে নটা পর্যন্ত দশটা কোন কোন দিন হয় হ্যাঁ কোন দিন হয় শনিবার আর বুধবার প্রতি শনিবার আর বুধবার মার্কেটের টাইমটা বলি মার্কেটটা সপ্তাহে দুদিন হয় প্রতি বুধবার এবং শনিবার আর মার্কেটের টাইম যদি বলা যায় মোটামুটি ভোর পাঁচটার থেকে মার্কেট শুরু হয় নটা দশটা অবধি চলে আর আসতে গেলে এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার একটা জনপ্রিয় হাট আর হাটটার নাম হচ্ছে গাদামারা হাট ঠিক আছে জায়গাটা হচ্ছে গাদামারা আসতে গেলে তোমরা যারা ট্রেনে আসতে চাইছো শিয়ালদার থেকে তোমাদেরকে যে কোনো ট্রেন ধরে কাজাপাড়া স্টেশনে নামতে হবে কাজাপাড়া স্টেশন থেকে তোমরা বাস পাবে অটো পাবে চলে আসতে হবে বড়াজাগুলি বড়াজাগুলি থেকে সাতাশি নম্বর বাস যেটা বারাসাতে যাচ্ছে যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটের মুখে নামিয়ে দেবে আর ওইদিকে যারা বারাসাতের দিক থেকে আসছো তারা ওই সাতাশি নম্বর বাস ধরে আসবে আর যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে আর এই জায়গায় গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকছে